আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনাটা খুবই চাঞ্চল্যকর একটি বিষয় নিয়ে, যা দেশের রাজনীতিতে ভারতের সরাসরি হস্তক্ষেপের একটি গভীর ইঙ্গিত দিচ্ছে। বিবিসি বাংলা তাদের দিল্লি প্রতিনিধির মাধ্যমে যে প্রতিবেদনটি প্রকাশ করেছে তা এক কথায় বিস্ফোরক। এই প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত নাকি এখন শেখ হাসিনাকে নিয়ে একটা বিশেষ মিশনে নেমেছে। আসলে মিশনটা কি? বিবিসি বাংলার শিরোনামটা দেখলেই আপনারা হয়তো বুঝতে পারবেন। তারা বলছে, ভারত নাকি অতিথি শেখ হাসিনাকে ধীরে ধীরে আনলকড করে দিচ্ছে। এই আনলকড শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। এর মানে হলো তিনি প্রথমে ভারতে যাওয়ার পর তাকে একরকম লকড বা বিধি নিষেধের মধ্যে রাখা হয়েছিল। মনে করে দেখুন, প্রায় নয় মাস আগে ঢাকায় যখন তার ধানমন্ডির বাসভবন ভাঙচুর হলো, তখন বাংলাদেশ সরকার বিবৃতি দিয়ে ভারতের কাছে অভিযোগ করেছিল শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি অস্থির করতে চাইছেন। তখন ভারত সরকার কিন্তু প্রকাশ্যে বলেছিল, শেখ হাসিনা যা বলছেন তা তিনি তার ব্যক্তিগত বা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন এবং ভারত তার বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। ঠিক যেমনটা তারা প্রফেসর ইউনূসকে একবার বলেছিলেন যখন ইউনূস তাকে ফেরত চাইছিলেন, সেই সময় থেকেই বর্তমান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক অনেকটাই সাপে নেউলে হয়ে ওঠে। কিন্তু এখন দৃশ্যপট পাল্টে গেছে। এই মুহূর্তে আমরা দেখছি শেখ হাসিনা ফ্রি মুভমেন্টের সুযোগ পাচ্ছেন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, তিনি আন্তর্জাতিক মিডিয়া যেমন রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্টে একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন। খবর আসছে যে আগামী দিনে তাকে ক্যামেরার সামনে সরাসরি বা ফেস টু ফেস সাক্ষাৎকার দিতেও দেখা যেতে পারে। এমনকি ভারতের পক্ষ থেকে তার সাথে তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দেখা করার এবং আওয়ামী লীগের পলাতক নেতাদের সঙ্গে অন্য কোথাও সশরীরে বৈঠক করার সুযোগও তৈরি করে দেয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই সবই হচ্ছে সেই আনলকিং প্রক্রিয়ার অংশ। কিন্তু কেন এই আনলকিং? এর উদ্দেশ্য দুটি এবং দুটোই ভারতের কৌশলগত স্বার্থে ব্যাপকভাবে নিহিত। প্রথম উদ্দেশ্য, আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখা। বাংলাদেশে যখন একের পর এক রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে এবং আওয়ামী লীগ কোনো প্রকার স্পেস পাচ্ছে না, তখন ভারত চাইছে আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে প্রাসঙ্গিক থাকে।
শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলো মূলত দেশে থাকা আওয়ামী লীগের হতদম নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য দেওয়া হচ্ছে। ভারত এই বার্তা দিতে চাইছে যে দেখো, নেত্রী এখনো হাল ধরে আছেন এবং ভারত পুরোপুরি তার পাশেই আছে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, শেখ হাসিনাকে দিয়ে পাল্টা আক্রমণ করানো। দিল্লিতে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা বলছেন, ভারত তার পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয়, তার অনেক কথাই এখন শেখ হাসিনার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছে। এটি হলো ভারতের একটি কৌশলীয় আক্রমণাত্মক অবস্থান। কারণ হিসেবে বলা হচ্ছে, ভারত মনে করে বর্তমান বাংলাদেশ সরকার ভারত বিরোধী পদক্ষেপ নিচ্ছে, যেমন পাকিস্তানের সামরিক জেনারেলদের ঘন ঘন সফর, সেভেন সিস্টার্স নিয়ে উস্কানিমূলক বক্তব্য এবং আন্তর্জাতিক চাপে ভারত কোণঠাসা। এই সুযোগ বাংলাদেশ নিতে চাইছে। এই পটভূমিতে বাংলাদেশকে পাল্টা চাপে ফেলার জন্যই ভারতে নীতি নির্ধারকদের একটি অংশ শেখ হাসিনাকে কাজে লাগাচ্ছেন। এটিকে এক ধরনের টেস্টিং the water বা জল মাপা বলেও বর্ণনা করা হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্যের কি ধরনের প্রভাব বাংলাদেশে পড়ছে তা যাচাই করা। বিবিসির এই প্রতিবেদন বলছে, ভারত এখন মিশন শেখ হাসিনা এর দিকে ধাবিত হচ্ছে। যদি এই মিশনে তারা আমেরিকা, চীন বা রাশিয়ার মতো বড় শক্তির সহযোগিতা পায়, তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পুরো পাল্টে যাবে। কিন্তু এই যে ক্ষমতার লড়াই চলছে, কে ক্ষমতায় এলো বা কে গেল, তা নিয়ে সাধারণ মানুষ আসলে খুব একটা মাথা ঘামায় না। সাধারণ মানুষ কেবল চায় চালের দাম, বেগুনের দাম, মরিচের দাম যেন না বাড়ে, জিনিসপত্রের দাম যেন নিয়ন্ত্রণে থাকে। কিন্তু এই এলিট পলিটিক্সের অনিবার্য ফল হিসাবে হয়তো আবারও আমাদের দেশে একটি সহিংসতার পরিস্থিতি সংঘটিত হতে পারে। এখন সহিংসতা সংঘটিত যদি হয়, তাহলে সাধারণ জনগণ আসলে কোন দিকে যাবে? কারণ ইতিমধ্যে আমাদের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে কিংবা যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লব সংগঠিত হওয়ার পর থেকে কিন্তু দেশ ক্রমশ অস্থিতিশীল হয়ে যাচ্ছে। দেশের আইন পরিস্থিতি থেকে শুরু করে সার্বিক যে পরিস্থিতি রয়েছে, সেই সকল পরিস্থিতি কিন্তু অনেকটাই ভঙ্গুর। আমাদের কল কারখানার দিকে লক্ষ্য করুন, এগুলো এক প্রকার বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কর্মহীন হয়ে যাচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থাও যে খুব একটা ভালো অবস্থানে আছে তাও কিন্তু নয়। আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটিও এক কথায় ভঙ্গুর।
এখন আমি যদি সার্বিকভাবে আমাদের দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক যে প্রেক্ষাপট রয়েছে সেগুলোর কথা বলি, তাহলে প্রত্যেকটি খাতেই কিন্তু বিশৃঙ্খলা। এমত অবস্থায় জনগণ কিন্তু খুব একটা যে ভালো আছে তাও কিন্তু নয়। সুতরাং এই যে শেখ হাসিনার পাল্টা যে সকল বক্তব্য বা শেখ হাসিনার আক্রমণাত্মক যে সকল বক্তব্য, সেই বক্তব্যগুলো কিন্তু জনগণ খুব একটা যে অস্বাভাবিকভাবে গ্রহণ করছে তাও নয়। নিয়মিত একটি গোষ্ঠী ব্যতীত, অর্থাৎ যারা শেখ হাসিনাকে পছন্দ করেন না, যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না, তারা ব্যতীত প্রায় প্রত্যেক শ্রেণীর মানুষই কিন্তু শেখ হাসিনার সে সকল বক্তব্য কিংবা শেখ হাসিনা যেরকম করে দেশ চালিয়েছেন অথবা বর্তমানে যে পরিস্থিতিতে দেশ চলছে সেই বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে চিন্তিত, এবং তারাও এর কারণেই মূলত শেখ হাসিনার এই বক্তব্যগুলোকে প্রশ্রয় দিচ্ছেন। সুতরাং এই যে জনগণের প্রশ্রয় দেয়া এবং দুটো সময়ের মধ্যে তুলনা করা, এটি কিন্তু আওয়ামী লীগের জন্য একটি বড় সুবর্ণ সুযোগ। শুধু আওয়ামী লীগের জন্য নয়, আমি মনে করি এই সুযোগটি ভারত কাজে লাগাতে চাচ্ছে। সব দিক থেকে কোণঠাসা হয়ে যখন দেখছে যে বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, সুতরাং বাংলাদেশের জনগণকে যদি শেখ হাসিনার প্রতি আকৃষ্ট করা যায় কিংবা শেখ হাসিনার প্রতি দুর্বল করা যায়, তাহলে বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপট পরিবর্তন করা ভারতের পক্ষে সম্ভব। কারণ জনগণই সর্বক্ষমতার উৎস। জনগণ যদি একবার মাঠে নামা শুরু করে কিংবা কোনো একটি বিষয়ে প্রতিবাদ করা শুরু করে, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে কেউ টিকে থাকতে পারে না, সে যত বড় সরকারি হোক কিংবা যত বড়ই পরাশক্তির সমর্থনে সরকার পরিচালনা করুক না কেন। যেমনটা আমরা দেখেছি শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে। এই ফর্মুলাটাই বর্তমান সময়ে ভারত অনেক বেশি প্রয়োগ করার চেষ্টা করছে, যার ফলে দেখবেন জনগণের ভোগান্তি হয় এমন বিষয় কিংবা জনগণের যে সকল সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তিগুলোর মধ্যে কেমন যেন একটি অনিয়ন্ত্রিত পরিস্থিতি তৈরি হয়ে গেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে একদম শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সংরক্ষিত অস্ত্রগুলো পর্যন্ত কেন কেমন জানি একটা অনিয়ন্ত্রিত অবস্থায় চলে গেছে। আমি এটিকে বিভিন্ন জন বিভিন্ন দৃষ্টিতে দেখলেও আমি মনে করি মূলত জনগণের মধ্যে ভোগান্তি সৃষ্টি করার একটি প্রক্রিয়া। কারণ জনগণ যদি একবার সেই ভোগান্তি থেকে মুখ খোলা শুরু করে, তাহলে কিন্তু ভারত বলুন কিংবা আওয়ামী লীগ বলুন অথবা যে কোনো পরাশক্তি বলুন, তারা যে কোনোভাবে একটি পট পরিবর্তন করার ক্ষমতা রাখে। এবং একটি বাস্তবতা লক্ষ্য করুন, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এবং যেভাবে এই সকল রাজনৈতিক গেড়াকলগুলো চলছে, তাতে জনগণও কিন্তু ধীরে ধীরে তাদের যে মোটিভ রয়েছে কিংবা তাদের যে একটি পরিবর্তনের বিষয় রয়েছে সেটি কিন্তু বর্তমান সময়ে সরাসরি মুখ দিয়ে জোরে উচ্চারণ করতে না পারলেও কানাঘোষায় কিন্তু তারা কথা বলছে, এবং এই কানাঘোষাটাই কিন্তু সবথেকে বড় ক্ষতির কারণ হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য।